লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় সুসংবাদ। অক্টোবর মাসের আজ ১৩ তারিখ হয়ে গেল, এখনও আসেনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় রয়েছেন মা বোনেরা। পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। তাই সময় মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে নানা সমস্যায় পড়তে হয় মা বোনেদের। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়াও জানা গেছে, অক্টোবর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। তো অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কোন কোন মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের আবার টাকা দিল, ডবল টাকা পেল মহিলারা। ২০২১ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা বেড়ে চলেছে। বর্তমানে ২ কোটি ২১ লক্ষ মা বোনেদের প্রতি মাসে ১,০০০ ও ১,২০০ টাকা করে পাঠাচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে, পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে, যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, অক্টোবর মাসের সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে, অক্টোবরের মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর দেবে কি না। যে সকল মা বোনেদের এখনও অক্টোবর মাসে টাকা আসেনি, তাদের কাছে টাকা দেবে আজকে ঘোষণা করল নবান্ন। রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মা বোনেদের ব্যাংকে দেয় না। প্রতি মাসের সবার প্রথমে টাকা রাজ্যর সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপরে ব্যাংক লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। আর এই অক্টোবর মাসে তিন ধাপে জেলায় জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের আধিকারিক সূত্রে খবর, প্রথম দুই ধাপে রাজ্যর 2 কোটি 21 লক্ষ মা বোনেদের মধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। তবে দুর্গাপুজোর ছুটির কারণে অক্টোবর মাসের টাকা দেরি করে দেওয়া শুরু হয়েছে, যে কারণে এখনও বহু মা বোনেদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়নি। নবান্ন সূত্রে খবর, প্রথম দুই ধাপে যে সকল মা বোনেদের টাকা আসেনি তাদের জন্য তৃতীয় ধাপে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে সকল মহিলারা টাকা পেয়ে যাবে। একই সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীদের সময়মতো অর্থ প্রদান করা। অক্টোবর মাসে অনেক জেলার মহিলারা বেশি টাকা পাচ্ছে, কাদের বেশি টাকা ঢুকছে? আধিকারিক সূত্রে খবর, আগস্ট মাস থেকে বহু জেলার মহিলারা টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন নবান্নে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সমস্যার সমাধান করেছে। যে সকল জেলার মহিলারা আগস্ট মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের এই অক্টোবর মাসে ৩০০০ ও ৩৬০০ টাকা দেওয়া হচ্ছে।